আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই আবহেই দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত ঘর ঘর যাত্রা কর্মসূচি নিয়েছে। ঘর ঘর যাত্রা কর্মসূচির মধ্য দিয়েই রাম মন্দির নিয়ে বাংলায় তৎপরতা। উত্তর কলকাতার সাংগঠনিক জেলার উদ্যোগে তারাসুন্দরী পার্কের সামনে বাড়ি বাড়ি গিয়ে শ্রীরাম মন্দির উদ্বোধনের আগে প্রসাদী চাল এবং নিমন্ত্রণ পত্র সহ আগামী বাইশ তারিখ রাম জ্যোতি জ্বালানোর জন্য জনসাধারণকে আহ্বান জানালেন কাউন্সিলর শ্রী বিজয় ওঝা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এ দাদা, ও দাদা, দাদা ফোনটা একটু সরাও।
জয় তারা, জয় মা তারা।
বিজয়বাবুর সঙ্গে কথা বলার চেষ্টা করে নেব। বিজয়বাবু, বিজয়বাবু, আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে প্রসাদী চাল রয়েছে। এই প্রসাদী চাল কি অযোধ্যা থেকে?
অবশ্যই যাবেন এবং তার ব্যবস্থা এক মাস ধরে লাগাতার হাওড়া স্টেশন, অন্যান্য স্টেশন থেকে ট্রেন যাবে, সেই ট্রেনে করে আপনারা যেতে পারবেন। আমাদের এখানে যারা আছেন তাদের সাথে তারা আপনাদের সাথে সম্পর্ক করবে, তাদেরও নাম্বার আপনাদের দিয়ে দেবো। তো সেইভাবে গিয়ে আপনারা অযোধ্যা দর্শন করে আসতে শ্রীরাম মন্দির দর্শন করে
কেমন সাড়া পাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন এই যে গোটা আপনারা তালা থেকে শুরু করে দিয়েছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
মানুষের মধ্যে অনেক এ আছে যে
অমিতাভদা রয়েছেন, বিজয়দা রয়েছেন এবং আরও সকল নেতৃত্ব, কিষানদাও রয়েছেন। আমরা এখানে উত্তর কলকাতায় আজকে আমরা উদ্বোধন করছি। আমরা সকলের বাড়ি বাড়ি গিয়ে হলুদ চাল এবং আমাদের যে এই রাম মন্দিরের ছবি এবং শ্রীরামের ছবি দেওয়া এবং তার যে এই যে বাংলায় লেখা এই যে লিফলেট আমরা বাড়ি বাড়ি দিচ্ছি তাদের কাছে। এই যে বাইশ তারিখে একটা পূর্ণ দিন, শ্রীরাম সেদিনের সেই ফিরে পাচ্ছেন তার রাম মন্দির, সেখানে তার আবার সেখানে উদ্বোধন হচ্ছে। সেই জন্যে বাড়ি বাড়ি গিয়ে বাঙালির প্রত্যেকটা বাড়িতে ঢুকে ঢুকে আমরা বলতে চাইছি এবং তারা মেনে নিয়েছেন শ্রীরামকে এবং রামের কাছে এই যে উদ্বোধনের দিনে তারাও সকলে সামিল হবে। সকলে তো বাইশ তারিখে যেতে পারবেন না আমরা, তাই আমরা নিজ নিজ স্থানে থেকে বাইশ তারিখটা উদযাপন করব। সেটাই সকলের কাছে গিয়ে তাদেরকে আবেদন করা, তাদের কাছে নিবেদন করা।
এই যে হলুদ চাল, এটা কোথা থেকে এসেছে? এটা কি অযোধ্যার?
এটা অযোধ্যা থেকে এসছে এই হলুদ চাল।
এটা কি মানে পুরনো যে রীতি, হিন্দু রীতি, সেটা মেনেই করা?
অবশ্যই, অবশ্যই হিন্দু পুরনো রীতি মেনেই এটা এটা সকলে মিলে আমরা তাদের বাড়িতে দিয়ে এসেছি এবং এই হলুদ চাল তাদের বাড়িতে তারা সকলে মিলে রাখবেন এবং তারা পরবর্তীকালে যখন অযোধ্যা যাবেন তারা অবশ্যই এটা সঙ্গে নিয়ে তাদের সঙ্গে যাবেন।
এই আজকের এই যে সূচনা আপনারা করছেন, মোটামুটি আপনারা কিরম সাড়া পাচ্ছেন?
দেখুন, সারার ব্যাপার নয়, আমরা আগামী বাইশ তারিখ, বাইশে জানুয়ারি জানুয়ারি।